সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আজকে থেকে দুদিন আগে, অর্থাৎ আপনি যদি 24 জুলাইয়ের কথা আপনার মনে থাকে, সেদিন ঢাকাতে একটি 5 তারকা হোটেলে এসিসি সভা অনুষ্ঠিত হয়েছে। তারপরে মহসিন নাকভি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর সাথে কথা বলেছিলেন, কিন্তু সেখানে তিনি নিশ্চিত করতে পারেননি এশিয়া কাপ কবে থেকে শুরু হবে এবং আদতে এশিয়া কাপটা হবে কিনা। এই ব্যাপারগুলো নিয়ে একটু তিনি ধোঁয়াশা রেখেছিলেন, কারণ যেহেতু ভারত আয়োজক দেশ, তারা যেহেতু কোনো প্রকার সবুজ সংকেত দিচ্ছিল না, সে কারণে কিন্তু মহসিন নাকভি সেই জিনিসগুলো ক্লিয়ার করতে পারছিলেন না মিডিয়াতে। যে জিনিসটা হচ্ছে, তিনি সেদিনই একটা কথা বলেছিলেন যে তিনি দ্রুতই বিসিসিআইয়ের সঙ্গে বসবেন, বিসিসিআইয়ের সঙ্গে কথা বলবেন যে সূচিটা কীভাবে নির্ধারণ করা যেতে পারে, কবে নাগাদ টুর্নামেন্টটা শুরু করা যেতে পারে, যেহেতু তারা আয়োজক তাদের সাথে কথা বলতেই হতো। এবং ওই দিনই কিন্তু ভারতের সংবাদ মাধ্যমগুলো জানায় যে আগামী 2-3 দিনের ভিতরে হয়তো মহসিন নাকভি এবং রাজীব শুক্লা, যিনি বিসিসিআইয়ের বর্তমানে সহ সভাপতির দায়িত্বে আছেন, তারা দুজন হয়তো মিটিং করবেন, তারা দুজনে সব মিলে ফাইনালাইজ করবেন। তার সঙ্গে একটা নিশ্চিত করার কথা ছিল যে ভারত এবং পাকিস্তান, যদিও গুঞ্জন ছিল যে এক গ্রুপে থাকবে না, কিন্তু শেষ পর্যন্ত ব্রডকাস্টারদের চাওয়ায় তাদেরকে একই গ্রুপে রাখা হয়েছে। আজকে দুপুরের ঠিক একটু পরে মহসিন নাকভি টুইটারে, যেটাকে আপনারা এখন এক্স বলতে পারেন, সেটাতে একটা পোস্ট করে নিশ্চিত করে যে আগামী 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপটা শুরু হচ্ছে, 8 দলের টুর্নামেন্টটার ফাইনাল হবে হচ্ছে 28 সেপ্টেম্বর। এবং তিনি এই ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আনুষ্ঠানিকভাবে একটা সূচি প্রকাশ করে এসিসি, যেখানে কিন্তু দুইটা গ্রুপে 8টা দল খেলবে। গ্রুপ এতে থাকছে ইন্ডিয়া, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং হচ্ছে ওমান। এই 4টা দল খেলবে এ গ্রুপে, লড়াই করবে একে অপরের বিরুদ্ধে। এবং বি গ্রুপে যদি আপনি খেয়াল করেন, এই এশিয়া কাপের সবচেয়ে কঠিন গ্রুপ, গ্রুপ অফ ডেথ আপনি বলতে পারেন, সেটা হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হচ্ছে হংকং। শুরুতে কিন্তু আলোচনা হচ্ছিল 6টা দল নিয়ে খুব সম্ভবত আয়োজন করা হবে, যেহেতু তাড়াহুড়া করে টুর্নামেন্টটা করা হচ্ছে সেক্ষেত্রে হয়তো দল বাড়ানোর চিন্তা করবে না, কিন্তু শেষ দিকে এসে এই হংকং এবং হচ্ছে ওমানকে যুক্ত করার সিদ্ধান্ত নেয় এসিসি, শেষ পর্যন্ত সেটা করা হয়ে গেছে। এখন যে জিনিসটা হচ্ছে যে গ্রুপ অফ ডেথের কথা বলছিলাম, তার আগে একটু আপনাদেরকে জানিয়ে দিই যে বাংলাদেশের ঠিক খেলাগুলো কবে। বাংলাদেশের প্রথম ম্যাচটা খেলবে হচ্ছে 11 সেপ্টেম্বর হংকংয়ের বিরুদ্ধে, যেটা আপনি বৃহস্পতিবার ধরতে পারেন। এবং পরের যে ম্যাচটা বাংলাদেশের একদম ব্যাক টু ব্যাক খেলা, একদিন গ্যাপ থাকবে, তার পরদিন বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে। সাম্প্রতিক সময় কদিন আগে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ জিতে এসেছে এবং বাংলাদেশের সবচেয়ে শেষ ম্যাচটা, যেটা আমার কাছে মনে হয় যে এই এশিয়া কাপে বাংলাদেশের জন্য সবচেয়ে কঠিন ম্যাচ হচ্ছে আফগানিস্তানের ম্যাচটা, সেটা হবে 16 সেপ্টেম্বর। এখন জিনিসটা হচ্ছে বাংলাদেশের এই গ্রুপ থেকে আপনি যদি চিন্তা করেন যে এটাকে আমরা গ্রুপ অফ ডেথ বলছি, এই গ্রুপ থেকে বাংলাদেশের কোয়ালিফাই করার চান্স কতটুকু সেটা নিয়ে যদি একটু আলোচনা করা যেতে পারে, সেটা ক্ষেত্রে মনে হয় যে বাংলাদেশ একটা হিউজ চান্স আছে, সেটা যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে আমার মনে হয় তারা সুপার ফোরে চাইলেই যেতে পারবে। আপনি যদি প্রথম ম্যাচটার দিকে তাকান সেক্ষেত্রে হংকংকে তো আপনি অনায়াসে হারিয়ে দেওয়ার কথা। আপনি আবার এটা এই সংশয়টা জাগতে পারে যে আমরা তো কদিন আগে সংযুক্ত আরব আমিরাতের কাছে আমরা সিরিজ হেরেছি, আমরা নেপালের সঙ্গে ভালো ক্রিকেট খেলতে পারিনি। লাস্ট যদি বিশ্বকাপের কথা বলেন, আমরা যদি 23 বিশ্বকাপের কথা বলি সেখানে আমরা নেদারল্যান্ডসের মতো দলের সাথে ভালো ক্রিকেট খেলতে পারিনি, হেরে গেছি। সো ছোট একটা দলকে, তুলনামূলক শক্তি দুর্বল দলকে আমরা যদি একটু হালকাভাবে নেই, লাইটলি নেই, সেটা কি আমাদের জন্য ঠিক হবে কিনা? কিন্তু আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের মতো টুর্নামেন্টে যেহেতু সংযুক্ত আরব আমিরাতে খেলা, সেখানে বাংলাদেশের খেলার একটা বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে হংকং আমরা গত মৌসুম কিংবা তার আগের মৌসুম আগের সিজনে যেটা আমরা দেখেছি, সেক্ষেত্রে মনে হয় যে হংকংকে বাংলাদেশ অনায়াসে হারিয়ে দিবে। যে জিনিসটা হবে বাংলাদেশের জন্য do or die টাইপের একটা ম্যাচ হতে পারে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটা। এটা কিন্তু শুধু বাংলাদেশ না, শ্রীলঙ্কার সাথেও একটা শ্রীলঙ্কার জন্য একটা do or die match. কেন? যেটা এই ম্যাচে যারা জিতবে তারা নিশ্চিতভাবেই কোয়ালিফাই করবে। কেন করবে? যে আপনি তো প্রত্যেকটা দলই কিন্তু এই হংকংয়ের সাথে একটা ম্যাচ খেলবে। আমি ধরে নিচ্ছি যে আফগানিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা তিনটা দলই হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতবে, তার মানে সবারই একটা করে জয় যদি থাকে, সেক্ষেত্রে এই মুখোমুখি লড়াইটা একটা বড় ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আপনি যদি আপনার নিজের সেকেন্ড ম্যাচে যদি আপনি শ্রীলঙ্কাকে হারিয়ে দেন, তখন আপনার দুই ম্যাচে দুটা জয় হবে। শেষ ম্যাচে যদি আপনি আফগানিস্তানের কাছে হেরেও যান, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি পার্থক্য হবে না, কারণ ততক্ষণে আপনি সুপার ফোর মোটামুটি নিশ্চিত করে ফেলবেন। কারণ হচ্ছে যে আপনি যদি খেয়াল করেন যে কোনো তিনটা দলের কিন্তু কোনোভাবে দুটো ম্যাচ জেতার চান্স স্বাভাবিকভাবে থাকার চান্সটা থাকবে, কিন্তু সেটা আসলে কঠিন হবে, কারণ তখন একটা সমীকরণের ব্যাপার থাকবে। তবে আমার কাছে মনে হয় যে আপনি যদি বাংলা যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে, সেক্ষেত্রে সুপার ফোর মোটামুটি নিশ্চিত হয়ে যাবে। তবে যেটা শুরুতে আমি একটু বলেছি যে আফগানিস্তানের বিপক্ষে খেলা আমাদের জন্য একটু কঠিন হবে, কারণ আপনার যদি মনে থাকে আমরা লাস্ট টাইম যখন আমরা শারজাতে খুব সম্ভবত ওয়ান ডে সিরিজ খেলাম গত বছর একেবারে শেষের দিকে, তখন কিন্তু আমরা সিরিজটা হেরেছিলাম। এবং টি-20তে আফগানিস্তান অনেকটাই আসলে বাংলাদেশের চেয়ে ভালো দল, তাদের বেশ কিছু ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার রয়েছে যারা বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেড়াচ্ছেন, এবং ওই শারজা কিংবা আবুধাবি কিংবা দুবাই এই উইকেটগুলোতে তারা যেহেতু সারা বছর খেলে থাকেন, সে কারণে উইকেটগুলো তাদের জন্য একটু বেশি চেনা। সেক্ষেত্রে মনে হয় যে এই ম্যাচটা একটা বড় হাইপ থাকবে। এবং বাংলাদেশ শ্রীলঙ্কা তো অবশ্যই এখনকার সাম্প্রতিক সময় যে নাগিন ডার্বি বলা হয়, সেটার একটা তো হাইপ থাকবে। আপনি যদি ওই গ্রুপে একটু চিন্তা করেন, ওই গ্রুপে আমার কাছে মনে হয় যে ক্লিয়ার ফেভারিট হচ্ছে ভারত এবং পাকিস্তান, যেহেতু ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে খেলা, দুটো দলই এই দুই দলকে হারিয়ে দেবে। সবচেয়ে যে জিনিসটা হবে যে গ্রুপ চ্যাম্পিয়ন কে হয়, গ্রুপ পর্বে যেহেতু ভারত পাকিস্তানের একটা লড়াই আমরা দেখব, আমাদের কিন্তু ওই সুপার ফোরে গিয়েও কিন্তু ভারত পাকিস্তানের একটা লড়াই দেখার সুযোগ থাকবে। আমরা যদি গ্রুপ পর্বে প্রত্যেকটা দল তিনটা করে ম্যাচ খেলবে এবং গ্রুপ পর্ব পেরিয়ে যখন আপনি সুপার ফোরে যাবেন, সেখানেও কিন্তু আপনার তিনটা করে ম্যাচ খেলার এই সুযোগ থাকবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি এ গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছেন, আপনি যদি ভারত হন এ গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছেন, সেক্ষেত্রে আপনি এ গ্রুপের রানার্স আপ, তারপর বি গ্রুপের চ্যাম্পিয়ন, বি গ্রুপের রানার্স আপ, তাদের সবার সঙ্গে খেলার সুযোগ পাবেন। অর্থাৎ ধরে নিতে পারে যে বাংলাদেশ যদি কোনোভাবে এই টুর্নামেন্টটাতে সুপার ফোরে কোয়ালিফাই করে, সেক্ষেত্রে বাংলাদেশের এশিয়া কাপে 6টা ম্যাচ খেলার সুযোগ থাকবে, যেটা হচ্ছে তিনটা গ্রুপ পর্বে আর তিনটা হচ্ছে সুপার ফোরে। তারপর আপনি যদি এইখান থেকে যদি এগিয়ে যেতে পারেন, যেটা গত আমরা যদি সিজনটা 2023-এ যদি চিন্তা করি, শ্রীলঙ্কা ভারতের সঙ্গে ফাইনাল খেলেছিল, বাংলাদেশ যদি ওই পারফরমেন্সটা সুপার ফোরে গিয়ে করতে পারে, যেহেতু এখানে একটা চান্স টাফ থাকবে হচ্ছে যে যেহেতু পাকিস্তান এবং ভারত কোয়ালিফাই করবে, তার সঙ্গে একটা আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা কোয়ালিফাই করে যাবে, এই তিনটা দলের বিপক্ষে যখন আপনি খেলবেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা টাফ চান্স, টাফ এই তৈরি হবে যে আপনি চাইলে ফাইনাল খেলতে পারবেন না, কারণ এখানে আপনি অনেক ভালো ক্রিকেট খেলতে হবে, যেটা আপনি মিরপুরে খেলেছেন, মিরপুরে খেলে থাকেন সবসময়, এই ধরনের ক্রিকেট খেলা আপনি হয়তো সেখানে পার পাবেন না। তবে অ্যাডভান্টেজটা যেটা হচ্ছে, যেহেতু ওই আবুধাবি এবং দুবাইয়ে খেলা হবে, সেক্ষেত্রে উইকেটগুলো তো একটু স্লো। আপনি যদি ওয়ান ডে ম্যাচগুলো সেখানে দেখেন 230, 35, আমরা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখি এরকম ম্যাচ হয়েছে, দুবাইয়ের প্রত্যেকটা ম্যাচ কিন্তু প্রায় এরকম হয়েছে। আপনি যদি টি-20 চিন্তা করেন, এক্ষেত্রে আপনি যদি 140, 50, 60 এই রেঞ্জে যদি আপনি ভালো স্কোর, এরকম স্কোর করতে পারেন, আর যদি ভালো বোলিং করা যেতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের একটা বড় চান্স থাকবে। যেহেতু বাংলাদেশ একটু স্লো এবং টার্নিং উইকেটে খেলে অভ্যস্ত, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের এই টুর্নামেন্টে অনেক ভালো চান্স আছে। ছটা ম্যাচ বিশ্বকাপের আপনার আগে আপনি 6টা ম্যাচ খেলার সুযোগ যদি করে নিতে চান, ওই একটা ম্যাচে জিততে হবে, যেটা শ্রীলঙ্কার সাথে, সেটাই যদি করতে পারে, আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টে বাংলাদেশের বেশ ভালো চান্স থাকবে। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে বাংলাদেশের কতটা সম্ভাবনা দেখছেন এবং শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচগুলো বাংলাদেশ আসলে কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে কিংবা কী ধরনের প্রস্তুতি এই এশিয়া কাপের জন্য নেওয়া যেতে পারে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।